ফল কাটা শেষ হইলে কাম শেষ হয় না। এই যে প্রত্যেকটা ফলের এখন একটা একটা করে বোটা কাটা লাগবো। আর এই বোটা কাটা না থাকলে আমাদের এই কোম্পানির তেলের ফ্যাক্টরি আছে, এই তেলের ফ্যাক্টরি থেকে কমপ্লেন আসবো যে অমুক বাগানের অমুক নাম্বার বাগান, 8 নাম্বার ব্লক, 7 নাম্বার বা 5 নাম্বার বাগান থেকে ফলাইছে, এই ফলের বোটা কাটা নাই। পরে হেরা কব বসের কাছে, বসে আবার আমার কাছে কব যে ফলের বোটা কাটাস নাকি। এই জন্য প্রত্যেকটা ফলের বোটাই কাটা লাগে। আর একটা বোটা কাটতে সাবিদা কাটতে গাছের সুম কাটতে সহজ, কিন্তু কুড়া এমনি কুড়াল দেখো পাইলে সহজে কাট পারতে না। প্রত্যেকটা বোটাই কাটতে হইব। এখানে ফল আছে প্রায় 100-র উপরে, 150-র উপরে, 150 না গেলা। প্রত্যেকটা বুটাই একটা একটা করে খুব বেশি বার দি সব একবার দি আলু ফল কাটে দাও আমার কাছে দাও। হ্যাঁ, এই যে বড় বড় খালি কাটো, এই যে বড় হচ্ছে, এটা কাটো, এটা কাটো, এটা যাবে না।
নিচে তো সব দিয়েছি না, খুদে জায়গায় কই কেমন যে এককাল বড়।
হুম।